তাহলে আনিকা, আমাদের শরবত বানানোর জন্য কি কি লাগছে একটু বলে দাও।
লেবু দেব, চিনি দেব, তারপরে ভালোভাবে মিক্সার করে আমরা শরবত বানিয়ে নেব।
হ্যাঁ, পানি তো মাস্ট বি লাগবে, তাছাড়া শরবত হবে না, তাই না?
হ্যাঁ।
আর পানিতে হচ্ছে লবণ দিয়ে নিয়েছি পরিমাণ মতো।
হ্যাঁ, তাহলে লেবু।
তাহলে লেবুটা চিপে দাও আনিকা, বীজটা ছাড়িয়ে দিও,
আচ্ছা, লেবুর রস দেওয়া শেষ, এখন চিনি দিয়ে দিব।
দিয়ে দাও,
কত?
সম্পূর্ণ দিয়ে দাও, আস্তে আস্তে ঢালো, হাতটা সরো। ঠিক আছে, এখন নেড়ে দাও, মিক্সড করো, মিক্সড করো।
হ্যাঁ, এখন নেড়ে দেব।
হ্যাঁ, গ্লাস আমি নিয়ে এসেছি, এখন মিক্সড করা শেষ না?
প্রায় মিক্স করা শেষ। হ্যাঁ, প্রায় মিক্স করা।
দেখো তো, চেক করে দেখো, চামচ দিয়ে উঠিয়ে দেখো, নিচ থেকে উঠিয়ে দেখতে হবে। একটু খেয়ে দেখো, মিষ্টি হয়েছে?
হ্যাঁ, মিক্স হয়েছে।
ঠিক আছে, এখন ঢেলে দাও। ঠিক আছে, সাব্বাস। ব্যাস, আমাদের লেবুর রস, কি লেবুর রস দিয়ে শরবত রেডি।
লেবুর শরবত।